শ্রীলঙ্কায় বুদ্ধি পাকালেন মুস্তাফিজ, তাসকিন ও তাওহিদ হৃদয়। খেলার মাঠে শত্রু, খেলা শেষ হতেই ভাই ভাই। সুন্দরতম দৃশ্য দেখালেন তাসকিন, মুস্তাফিজ ও তৌহিদ হৃদয়। দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগে 4 বাংলাদেশি খেলতে গেছেন। শরীফুল ইসলাম খেলছেন ক্যান্ডি ফ্যালকনসের হয়ে, তাওহিদ হৃদয় ও মুস্তাফিজুর রহমান ডাম্বুলা থান্ডার্সের হয়ে, আর তাসকিন আহমেদ কলম্বো স্ট্রাইকার্সের হয়ে। যেখানে নিজেদের সর্বশেষ ম্যাচে তাসকিনরা খেলেছে মুস্তাফিজ ও তাওহিদ হৃদয়ের দলের বিপক্ষে। আর এই ম্যাচে তাসকিন আহমেদ বোলিংয়ে দুর্দান্ত ছিলেন, তবে মুস্তাফিজুর রহমান ছিলেন খরচে বলার। একাদশের সুযোগ মিলেছিল না তাওহিদ হৃদয়ের। লঙ্কান প্রিমিয়ার লিগে ইতিমধ্যেই 4টি ম্যাচ খেলেছে মুস্তাফিজ ও তাওহিদ হৃদয়ের দল। 4 ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচে জিতেছে তারা। আর এই 4 ম্যাচে মুস্তাফিজের পারফরমেন্স প্রথম ম্যাচে ছিল খারাপ, পরের 2 ম্যাচে ভালো করলেও নিজেদের শেষ ম্যাচে তাসকিনদের বিপক্ষে 4 ওভার বল করে 53 রান খরচ করেছিলেন। তাওহিদ হৃদয় প্রথম ম্যাচে ব্যাটিং এর সুযোগ পেয়েছিলেন, করেছিলেন 1 রান। পরের ম্যাচে সুযোগ পেলেও পাননি ব্যাটিং। আর তার পরের 2 ম্যাচে একাদশের সুযোগ মেলেনি তাওহিদ হৃদয়ের। আর তাসকিন আহমেদের দল 4টি ম্যাচ খেলেছে। 4 ম্যাচের প্রথম 2 ম্যাচে তাসকিনকে একাদশের সুযোগ দেয়নি। তবে গত 2 ম্যাচে তাসকিন আহমেদকে একাদশের সুযোগ দিলে তাসকিন আহমেদ দুর্দান্ত পারফরমেন্স করে একাদশের জায়গা পাকা করে নিয়েছেন। দর্শক, অন্যদিকে শরীফুল ইসলাম 2 ম্যাচেই সুযোগ পেয়েছেন, বোলিং ধারও দেখিয়েছেন রীতিমতো। এদিকে গতকাল মুস্তাফিজ ও তাওহিদ হৃদয়ের দলের বিপক্ষে তাসকিনের দল খেলতে নেমেছিল। মুস্তাফিজরা এই ম্যাচে জয় তুলে নেয়। আর জয় তুলে নেবার পরেই দেখা গেল ভিন্ন দৃশ্য। এটাই বোধহয় সুন্দরতম দৃশ্য। মাঠের লড়াইয়ে একে অপরের সাথে ভালোভাবে না মিশলেও খেলা শেষ হতেই যেন ভাই ভাই হয়ে মিলে গেল। তাওহিদ হৃদয় ও মুস্তাফিজুর রহমানের সাথে বুদ্ধি পরামর্শ করলেন তাসকিন আহমেদ। খুনসুটিতেও মেতে ওঠেন তারা।